কাশিপুর বিধানসভার বিধায়ক কমলাকান্ত হাসদা তার এলাকায় ঘর ঘর প্রচার করলেন। আগামী লোকসভা ভোটের কথা মাথায় রেখেই এই কর্মসূচি নেওয়া হয়েছিল। কাশিপুর বিধানসভার বিধায়ক কমলাকান্ত হাসদা পলাশকলার 12 নম্বর বুথ এলাকার মানুষজনদের সঙ্গে আজ কথা বলেন এবং বিভিন্ন অভাব অভিযোগ শোনেন। বলেন, বর্তমানে রাজ্য সরকার গরিব মানুষদের আরও বেশি গরিব করে রেখেছে এবং পুঁজিপতিদের সবথেকে বেশি সুযোগ সুবিধা করে দিচ্ছে। তার জন্য মানুষ ব্যাপক ক্ষুব্ধ রয়েছে। বিধায়ক আরও বলেন, ঘর ঘর প্রচারকে ঘিরে মানুষের অভাব অভিযোগের কথা শুনে সমস্ত বিষয়গুলি লিপিবদ্ধ করা হয়েছে। আমরা আশাবাদী আগামী লোকসভা নির্বাচনে আগের তুলনায় আরও বেশি সংখ্যক ভোট পাব এবং আমাদের প্রার্থী জয়যুক্ত হবে। বিষয়টি বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরলাম আমরা।
না, আজকে সারা পুরুলিয়া জেলা জুড়ে আমাদের ঘর ঘর প্রচার চলছে। তারই অঙ্গ হিসাবে আজকে আমি পলাশকলার 12 নম্বর বুথে এসেছি। এখানকার মানুষের সঙ্গে সম্পর্ক করে গেলাম, প্রত্যেকের অনেক সাড়া পেলাম এবং প্রত্যেকে চাইছে মোদী সরকার একবার আসুক। আর আমাদের এটা প্রথম পর্ব, আরও দু তিনবার, আরও দুবার আসবো। মানুষের সমস্ত অভিযোগগুলো নোট করে নিচ্ছি, কোথাও কোথাও যেগুলো অভিযোগ করছে, কেউ ঘরের অভিযোগ করছে, কেউ আরও কিছু করছে, সেগুলো নোট হচ্ছে এবং সেগুলো আমরা সরকার হওয়ার পর দিল্লিতে জানাবো।
কতখানি আশাবাদী যে সাংসদ, পুরুলিয়া সাংসদ জিতবে?
না, পুরুলিয়াতে আমরা তো গতবারে যেমন বলেছিলাম 2 লাখ ভোটে জিতবো, এবারে তার থেকে বরং বেশি ভোটে জিতবো আমরা।
মানুষের কাছ থেকে কীরকম সাড়া পাচ্ছেন এলাকাবাসী?
না, প্রচুর মানুষ চাইছে মোদি আরেকবার আসুক এবং পুরুলিয়া সাংসদ জিতুক। মোদি শুধু শুধু মোদি নয়, যাতে পুরুলিয়ার যে উন্নতি হয়েছে, যেটুকু কাজ হয়েছে সাংসদ থাকাকালীন, তার হিসাব আমরা দিয়েছি, লিফলেটে আমাদের লেখা আছে, মানুষের সামনে তুলে দিয়েছি। কেউ বলতে পারবে না যে এমপি কী করেছে। তাই এমপি কী করেছে, এমপি ফান্ডে কী কী হয়েছে, আর এমপি সরাসরি দিল্লির তাকে কী কী কাজ করিয়েছে, সব লিস্ট আমাদের মানুষের সামনে আমরা রেখে দিয়েছি। মানুষ বিচার করবেন যে এই এমপি কী কাজ করছে না করছে না, সেটা মানুষের যদি দেখে তাহলে মানুষ বলবে অটোমেটিক। এর আগে কেউই কোনো এমপি এরকম লিস্ট ধরে দেয়নি যে এই এই লিস্ট আমি কাজ করেছি বা কেন্দ্র থেকে এই কাজগুলো করিয়েছি আমি।
আপনার কতখানি আশাবাদী?
না, আমরা তো জয় পরে সম্পূর্ণ 100% আশাবাদী।
জেতার পর। ধন্যবাদ স্যার। পেয়েছেন?
না।
কি চান আপনি?
ঘর চাই, কি চাই?
আচ্ছা, কদিন ব্লক অফিসে জানিয়েছেন?
ব্লক অফিসে তো মালিকই এখানে আছে, মোরা টাকাও পালিনি আমরা।
আচ্ছা, তো কি চাইছেন এরপর?
সবাই চাই ঘর নেবো, মোরা টাকা নেবো।
যেটা তোমার এই ইসের জ্বালানি টাকাটা তো পাওয়া গেছে, পাওয়া গেছে।
আমরা 10 টাকা কোথায়? একটা পয়সা দেয়নি, খালি জ্বালানি
এখনো হয়তো তাহলে পঞ্চায়েত অফিসে একবার খোঁজ খবর
কিচ্ছু পাননি?
না।
কি নাম আপনার?
ঝালিমুদি।
বিকে অটোমোবাইল, এখানে সমস্ত প্রকার পুরনো দুই চাকা গাড়ি যেমন হিরো, হোন্ডা, টিভিএস, বাজাজ সঠিক পেপার সমেত সুলভ মূল্যে পাওয়া যায় এবং পুরনো গাড়ি এক্সচেঞ্জও করা হয়। সব ধরনের সেকেন্ড হ্যান্ড টু হুইলার পাওয়া যায় এখানে। এখানে পেয়ে যাবেন ডিসকাউন্ট অফার এবং ফ্রি টেস্ট ড্রাইভ। আমাদের ঠিকানা সাধু শালতোড়া, সাঁতুরি, পুরুলিয়া। মোবাইল নম্বর 9933695630। এছাড়াও 8617452104। বিশেষ দ্রষ্টব্য, এখানে সমস্ত রকম দুই চাকা গাড়ি যত্ন সহকারে মেরামত করা হয় ও মবিল ও টিউব পার্টস পাওয়া যায়।